আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ তিন জুলাই বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আসামে হাইওয়ে প্রকল্প দ্রুত বাস্তবায়নে জোর মুখ্যমন্ত্রীর, দিল্লিতে নীতিন গাডকারির সঙ্গে বৈঠক। ক্ষুদ্র ব্যবসায়ীদের ঋণ সুবিধার জন্য আইসিআইসিআই ব্যাংকের প্রতিনিধিদের সঙ্গেও আলোচনা। প্যান আধার সংযুক্তি বাধ্যতামূলক ঘোষণা কেন্দ্রের। একুশ জুলাই থেকে সংসদের বর্ষাকালীন অধিবেশন। হাইলাকান্দির সরকারি ভিএম স্কুলে ইংরেজি মাধ্যম অনুমোদন শিক্ষা বিভাগের। দুস্থ মেধাবীরা বিনা খরচে ইংরেজি মাধ্যমে পড়তে পারবে বললেন অতিরিক্ত জেলা শাসক ত্রিদীপ রায়। গৃহীত হল না পদত্যাগ, শ্রীভূমিতে টিম আজিজুরেই ভরসা রাখছেন ইউডিএফ নেতৃত্ব। এবং সর্বশেষ খবরটি হল, গৌরব টক্কর দিলেও পছন্দের পরবর্তী মুখ্যমন্ত্রী হিমন্তই, ইন্ডিয়া টুডের সমীক্ষায় প্রকাশ তথ্য। প্রবল প্রতিষ্ঠান বিরোধী স্রোত বইছে রাজ্যে। এবারে শুনুন বিস্তারিত খবর। আসামে জাতীয় সড়ক প্রকল্পগুলি দ্রুত বাস্তবায়নের উপর জোর দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বুধবার কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারির সঙ্গে সাক্ষাৎ করে রাজ্যের গুরুত্বপূর্ণ পরিকাঠামো প্রকল্পগুলির অগ্রগতি নিয়ে আলোচনা করেন তিনি। রাজধানীতে মন্ত্রীর বাসভবনে অনুষ্ঠিত এই বৈঠকে আসামে চলমান জাতীয় সড়ক প্রকল্পগুলি দ্রুত সম্পন্ন করার বিষয়ে বিশেষ গুরুত্ব আরোপ করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কেন্দ্রীয় মন্ত্রকের কাছে আসামের ফ্ল্যাগশিপ প্রকল্পগুলির সময় মতো বাস্তবায়নের জন্য পূর্ণ সহযোগিতা চেয়েছেন। মন্ত্রী গাডকারি আশ্বাস দিয়েছেন, উত্তর পূর্ব ভারতের পরিকাঠামোগত উন্নয়নের স্বার্থে এই প্রকল্পগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তার মন্ত্রক সর্বাত্মক সহযোগিতা করবে। বৈঠকের পর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এক্স হ্যান্ডেলে লেখেন, দিল্লিতে কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গাডকারির সঙ্গে অত্যন্ত ফলপ্রসূ বৈঠক করেছি। আসামের গুরুত্বপূর্ণ পরিকাঠামো প্রকল্পগুলির অগ্রগতি পর্যালোচনা করেছি এবং কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রকের সহযোগিতা চেয়েছি। কেন্দ্রীয় মন্ত্রী আমাদের পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন। অন্যদিকে কেন্দ্রীয় মন্ত্রী গাডকারি এক্সে লেখেন, আজ দিল্লিতে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং মন্ত্রকের আধিকারিকদের সঙ্গে আসামের জাতীয় সড়ক প্রকল্পগুলি নিয়ে আলোচনা হয়েছে। এই প্রকল্পগুলি উত্তর পূর্ব ভারতের সংযোগ, বাণিজ্য পথ এবং অর্থনৈতিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। বৈঠকে উপস্থিত ছিলেন বিদেশ প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা, মুখ্যমন্ত্রীর মুখ্য সচিব কে কে দ্বিবেদী এবং সড়ক পরিবহন মন্ত্রকের শীর্ষ আধিকারিকরা।
পরবর্তী খবর, প্যান আধার সংযুক্তি বাধ্যতামূলক ঘোষণা কেন্দ্রের। অর্থবর্ষের দ্বিতীয় ত্রৈমাসিকের শুরুতেই আর্থিক ক্ষেত্রের নিয়মে বড়সড় পরিবর্তন আনল কেন্দ্র। এক জুলাই থেকে গোটা দেশে কার্যকর হয়েছে একাধিক নতুন নির্দেশিকা, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আধার প্যান সংযুক্তিকরণ এবার থেকে বাধ্যতামূলক। কেন্দ্রীয় অর্থমন্ত্রক সূত্রে খবর, এখনও যাদের আধার ও প্যান যুক্ত হয়নি তাদের জন্য একত্রিশ ডিসেম্বর পর্যন্ত সময়সীমা নির্ধারিত হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে সংযুক্তি না হলে সংশ্লিষ্ট প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। এছাড়া এক জুলাই থেকে নতুন প্যান কার্ডের আবেদন করতে হলেও আধার যাচাই বাধ্যতামূলক করা হয়েছে।
ইতিমধ্যেই আয়কর বিভাগের নোডাল সংস্থা সিবিডিটি
জানিয়েছে, আয়কর রিটার্ন দাখিলের সময়সীমা একত্রিশ জুলাই থেকে বাড়িয়ে পনেরো সেপ্টেম্বর করা হয়েছে। এর ফলে বেতনের উপর নির্ভরশীল করদাতারা অতিরিক্ত ছেচল্লিশ দিন সময় পাচ্ছেন। এছাড়া তৎকাল টিকিট বুকিং থেকে শুরু করে সব ধরনের রেল টিকিট কাটার ক্ষেত্রে এবার থেকে বাধ্যতামূলক করা হয়েছে আধার নম্বর এবং ওটিপি ভিত্তিক দুই ধাপের নিরাপত্তা যাচাই। নতুন নিয়ম কার্যকর হবে পনেরো জুলাই থেকে। একই সঙ্গে বাড়ছে রেল ভাড়াও। নন এসি কোচে প্রতি কিলোমিটারে এক পয়সা এবং এসি কোচে দুই পয়সা হারে বাড়তে পারে ভাড়া। পরবর্তী খবরটি হলো, আগামী একুশ জুলাই থেকে শুরু হচ্ছে সংসদের বর্ষাকালীন অধিবেশন।
কেন্দ্রীয় সংসদীয় বিধায়ক মন্ত্রী কিরেন রিজিজু বুধবার একথা ঘোষণা করেছেন।
সংসদের বর্ষাকালীন অধিবেশন একুশ জুলাই থেকে শুরু হয়ে চলবে বারো আগস্ট পর্যন্ত। তিন মাসেরও বেশি সময় বিরতির পর সংসদের উভয় কক্ষ একুশ জুলাই সকাল এগারোটায় বসবে।
প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের
সভাপতিত্বে সংসদীয় বিষয়ক মন্ত্রিসভা কমিটি তারিখগুলি সুপারিশ
করেছে। প্রসঙ্গত, চলতি বছরের একত্রিশ জানুয়ারি সংসদের বাজেট অধিবেশন শুরু হয়েছিল। লোকসভা এবং রাজ্যসভা উভয়েরই অধিবেশন চার এপ্রিল অনির্দিষ্টকালের জন্য মুলতবি ঘোষণা করা হয়, যার ফলে দুই হাজার পঁচিশ সালের প্রথম সংসদ অধিবেশনের সমাপ্তি
ঘটে। প্রসঙ্গত, কাশ্মীরের পহেলগাম হামলার পর এটি হবে প্রথম সংসদ অধিবেশন। তাই অধিবেশন চলাকালীন পহেলগাম হামলা এবং অপারেশন সিন্দুর আলোচনার শীর্ষে থাকবে বলে আশা করা হচ্ছে। দিল্লি হাইকোর্টের প্রাক্তন বিচারপতি যশবন্ত বর্মার বিরুদ্ধে একটি অভিশংসন প্রস্তাবও সংসদের বর্ষাকালীন অধিবেশনে উত্থাপিত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী খবর, হাইলাকান্দির সরকারি ভিএম স্কুলে ইংরেজি মাধ্যম অনুমোদন শিক্ষা বিভাগের। দুস্থ মেধাবীরা বিনা খরচে ইংরেজি মাধ্যমে পড়তে পারবে বললেন ত্রিদীপ রায়। আগামী শিক্ষাবর্ষ থেকে হাইলাকান্দির ঐতিহ্যবাহী ভিক্টোরিয়া মেমোরিয়াল সরকারি বালক উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে বাংলার পাশাপাশি ইংরেজি মিডিয়াম চালু হবে। বুধবার রাজ্যের স্কুল শিক্ষা বিভাগ এই স্কুলে ইংরেজি মিডিয়াম চালুর ব্যাপারে অনুমোদন জানিয়েছে।
জেলার মধ্যে এটি প্রথম সরকারি স্কুল যেখানে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ার সুযোগ হলো। জেলাবাসীর জন্য এই সুখবরটি বুধবার আনুষ্ঠানিকভাবে সংবাদ মাধ্যমকে জানান হাইলাকান্দির শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলা আয়ুক্ত ত্রিদীপ রায়। মূলত তার বিশেষ প্রচেষ্টায় উনিশশো তিন সালে প্রতিষ্ঠিত জেলার এই সরকারি উচ্চতর মাধ্যমিক স্কুলে বাংলার পাশাপাশি ইংরেজি মাধ্যম চালু হলো। এডিসি ত্রিদীপ রায় এদিন তথ্য তুলে ধরে জানান রাজ্যের স্কুল শিক্ষা বিভাগের আন্ডার সেক্রেটারি মনোরঞ্জন তালুকদার।
বুধবার রাজ্যের মাধ্যমিক শিক্ষা সঞ্চালককে এ মর্মে চিঠি লিখে
ভিক্টোরিয়া মেমোরিয়াল সরকারি বালক উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে বাংলার পাশাপাশি ইংরেজি মাধ্যম চালুর অনুমোদনের বিষয়টি জানান। এর প্রতিলিপি তার কাছে প্রেরণ করেন। এতে তিনি উল্লেখ করেছেন, আসাম স্টেট সেকেন্ডারি এডুকেশন বোর্ডের অধীনে আগামী শিক্ষাবর্ষ থেকে ইংরেজি মাধ্যম
চালু করতে সরকারের অনুমোদনের কথা।
পরবর্তী খবর, গৃহীত হল না পদত্যাগ, শ্রীভূমিতে টিম আজিজুরই ভরসা রাখছেন ইউডিএফ নেতৃত্ব। সংগঠনকে ঢেলে সাজানোর জন্য এআইইউডিএফ এর জেলা সভাপতি সহ সতেরো জন ত্রিশ জুন একযোগে পদত্যাগ করেন। তাদের পদত্যাগের সিদ্ধান্তের কথা এদিনই দলীয় সুপ্রিমোকে জানানো হয়, কিন্তু এআইইউডিএফ এর শ্রীভূমি জেলা কমিটির ইস্তফাপত্র গ্রহণ করতে রাজি হয়নি কেন্দ্রীয় কমিটি। দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সাধারণ সম্পাদক তথা বিধায়ক হাফিজ রফিকুল ইসলাম এক জুলাই এক চিঠির মাধ্যমে জেলা কমিটিকে আগের মতো যথারীতি কাজ করে যাওয়ার অনুরোধ জানিয়েছেন। সেই সঙ্গে বর্তমান পরিস্থিতিতে পদত্যাগপত্র গ্রহণ অসম্ভব জানিয়ে উদ্ভূত সমস্যা আলোচনার মাধ্যমে সমাধানের আশ্বাস দেন। বলতে গেলে আজিজুর রহমান তালুকদারের নেতৃত্বে শ্রীভূমি জেলা কমিটির উপরই আস্থা দেখাচ্ছে কেন্দ্রীয় নেতৃত্ব। ওই চিঠিতে বলা হয়েছে, খুব শীঘ্রই জেলা এসে সবাইকে নিয়ে বৈঠকে বসবেন কেন্দ্রীয় নেতৃত্ব। উল্লেখ্য, ত্রিশ জুন একযোগে ইউডিএফের জেলা ও যুব কমিটি পদত্যাগ করে কারণ হিসেবে কেন্দ্রীয় নেতৃত্বের বিভিন্ন ভুল সিদ্ধান্তকে চিহ্নিত করা হয়। দলের কেন্দ্রীয় সভাপতি মাওলানা বদরুদ্দিন আজমলের কাছে প্রেরিত পত্রে জেলা কমিটির পদত্যাগ গ্রহণ করে নতুন কমিটি গঠনের সুপারিশ করা হয়। একযোগে পদত্যাগ করেন ইউডিএফের জেলা সভাপতি আজিজুর রহমান তালুকদার সহ জেলা কমিটির সহ সভাপতি কমরুল ইসলাম, আব্দুল ফাত্তাহ, আব্দুল করিম, সাধারণ সম্পাদক মাওলানা রজমুদ্দিন, সাংগঠনিক সম্পাদক আব্দুল কাইয়ুম চৌধুরী, আব্দুল সত্তার, সাইদ আহমেদ তালুকদার, কমরুল ইসলাম, আমিরুল হক, আব্দুল জলিল, জয়নুল করিম, মাহমুদুল আলম তাফাদার, মনসুর আহমেদ চৌধুরী, কাজী বদরুল হক, জিয়াউল মতিন চৌধুরী, আব্দুল কুদ্দুস তাফাদার।
এদিকে দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সাধারণ সম্পাদক তথা বিধায়ক হাফিজ রফিকুল ইসলামের চিঠির পরিপ্রেক্ষিতে বুধবার দুপুরে আজিজুর রহমান তালুকদার বলেন, তারা পদ আঁকড়ে থাকতে চান না, এজন্যই পদত্যাগ করেছেন। তবে দলের প্রাথমিক সদস্য পদ থেকে ইস্তফা দেননি তারা। বলেন, এখন তাদের ইস্তফাপত্র গ্রহণ করা হবে না বলে যখন জানানো হয়েছে, তখন পরবর্তী পদক্ষেপ নেওয়ার জন্য শীঘ্রই সবাই বৈঠকে বসবেন। সেখানেই সিদ্ধান্ত হবে আগে কি করণীয়। জেলা সভাপতি বলেন, তাদের পদত্যাগের পর কিছু অবান্তর মন্তব্য কানে এসেছে, যেমন তাদের দল ছাড়া শুভ ইঙ্গিত, আগাছা সরলেই ভালো, এখন দল শক্তিশালী হবে প্রভৃতি। বলেন, এ ধরনের মন্তব্যকারীদের মুখে কালি মেখে কেন্দ্রীয় নেতৃত্ব তাদের উপর ভরসা দেখিয়েছেন। আজিজুর রহমান বলেন, তাদের দলের দায়িত্ব পালন কতটা সম্ভব হবে সেটা বলা মুশকিল, তবে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে হয়তো বৈঠকে বসে আলোচনায় অংশ নেবেন। বলেন, জেলা সভাপতি হিসেবে দীর্ঘ বছর অগপর দায়িত্ব পালন করেছেন, এআইইউডিএফ এর জন্য অনেক করেছেন। বলেন, মানুষের সেবা, মানুষের কাজের জন্য এইসব পদের দরকার নেই। তিনি সমাজ সেবাকেই এখন প্রাধান্য দিতে চান। তবে অন্য কোনো রাজনৈতিক দলে যোগদানের কথা এক বাক্যে নাকচ করে দেন। পরবর্তী খবর, গৌরব টক্কর দিলেও পছন্দের পরবর্তী মুখ্যমন্ত্রী হিমন্তই, ইন্ডিয়া টুডের সমীক্ষায় প্রকাশ তথ্য। প্রবল প্রতিষ্ঠান বিরোধী স্রোত বইছে রাজ্যে। প্রবল প্রতিষ্ঠান বিরোধী হাওয়া বইছে রাজ্যে। ইতিবাচক পরিবর্তন ও দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীলতার স্লোগান দিয়ে ক্ষমতায় আসা বিজেপি নেতৃত্বাধীন রাজ্য সরকার বর্তমানে প্রতিকূল হাওয়ার মুখে পড়ছে বলে ইন্ডিয়া টুডের একটি সমীক্ষায় বলা হয়েছে। এতে বলা হয়, জনকল্যাণ ও আর্থসামাজিক উন্নয়নের নামে ঘরে ঘরে সুবিধাভোগী সৃষ্টিতে হিমন্ত বিশ্ব শর্মা ব্যাপক জোর দিলেও প্রতিষ্ঠান বিরোধী স্রোত বইছে আসামে। সমীক্ষা অনুযায়ী রাজ্যের ছত্রিশ শতাংশ মানুষ কার্যত অনাস্থা প্রকাশ করেছেন এই সরকারের বিরুদ্ধে। সমীক্ষার এই তথ্য গেরুয়া দলের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। রাজ্য সরকার আসামকে দেশের শীর্ষ পাঁচ রাজ্যের তালিকায় উন্নীত করার সময়েই ক্ষমতাসীন দলটির বিরুদ্ধে জনসাধারণ অসন্তুষ্টি ব্যক্ত করেন, এমনটাই জানিয়েছে সর্বভারতীয় সংবাদ মাধ্যমের সমীক্ষায়। জরিপে প্রশ্ন করা হয়েছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন এনডিএ সরকারের ব্যাপারে আপনার মনোভাবের মাত্রা আপনি কিভাবে দেখছেন? উত্তরদাতাদের ছত্রিশ শতাংশের মতো প্রতিষ্ঠান বিরোধী হওয়া অতি উচ্চ, চোদ্দ দশমিক পাঁচ শতাংশ বলেছেন উচ্চ, আঠারো দশমিক দুই শতাংশের মধ্যে মাঝারি হওয়া, নয় দশমিক ছয় শতাংশের মধ্যে নগণ্য, বিশ দশমিক পাঁচ শতাংশের মধ্যে অত্যন্ত নগণ্য এবং এ ব্যাপারে কোনো কিছু বলতে চান না এক দশমিক দুই শতাংশ। সম্মিলিতভাবে পঞ্চাশ দশমিক পাঁচ শতাংশ উত্তরদাতা প্রতিষ্ঠান বিরোধী মনোভাব প্রকাশ করেছেন, যা রাজ্য সরকারের প্রতি অসন্তোষের ক্রমবর্ধমান অন্তর্নিহিত প্রবাহকে তুলে ধরে। অন্যদিকে এই সমীক্ষায় রাজ্যের পরবর্তী পছন্দের মুখ্যমন্ত্রী হিসেবে হিমন্ত বিশ্ব শর্মা ও প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর মধ্যে কাকে এগিয়ে রাখবেন?
এই প্রশ্নের উত্তরে পঁয়তাল্লিশ দশমিক ছয় শতাংশ নাগরিক হিমন্তকেই পছন্দ করেছেন এবং গৌরব গগৈকে পছন্দ করেছেন চুয়াল্লিশ দশমিক আট শতাংশ নাগরিকের। দুজনের মধ্যে ব্যবধান মাত্র শূন্য দশমিক আট শতাংশ। প্রসঙ্গত, ইন্ডিয়া টুডের তরফে এই সমীক্ষায় রাজ্যের দশ হাজার নাগরিকের মতামত গ্রহণ করা হয়েছিল। বিশেষ তাৎপর্যের বিষয় হল যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নবপ্রজন্মের ছেলে মেয়েদের কাছে মামা হিসেবে অত্যন্ত জনপ্রিয় হলেও আঠারো থেকে চব্বিশ বছর বয়সী ভোটারদের মধ্যে ক্ষমতা বিরোধী মনোভাব সর্বোচ্চ ছাপ্পান্ন শতাংশ, পঁচিশ থেকে চৌত্রিশ এবং পঞ্চান্ন প্লাস বয়সী নাগরিকদের মধ্যেও প্রতিষ্ঠান বিরোধী মনোভাব পরিলক্ষিত হয়েছে। কর্মসংস্থানের সুযোগ, মুদ্রাস্ফীতি এবং শাসন ব্যবস্থার কার্যকারিতা নিয়ে ক্রমাগত উদ্বেগ থেকেই তরুণদের মধ্যে এই দৃঢ় ধারণার উদ্ভব হতে পারে বলে মনে করা হচ্ছে সমীক্ষাটিতে। এই সমীক্ষা রাজ্য সরকারের বিরুদ্ধে ভিতরে ভিতরে চলে থাকা অসন্তুষ্টির কথা ইঙ্গিত করছে। একইভাবে সমীক্ষাটিতে বয়সের ভিত্তিতে তথ্য প্রকাশ করেছে। সেই অনুসারে আঠারো থেকে চব্বিশ বছর বয়সের যুব প্রজন্মের মধ্যে প্রতিষ্ঠা বিরোধীর হার হচ্ছে সর্বাধিক ছাপ্পান্ন শতাংশ। একইভাবে পঁচিশ থেকে চৌত্রিশ বছর বয়স এবং পঞ্চান্ন বছরের অধিক বয়সের প্রবীণ নাগরিকদের মধ্যেও অধিক হারে সরকারের বিরুদ্ধে অনাস্থা দেখা গেছে। বেকার সমস্যা, বহিরাগত আগ্রাসন এবং সরকারি ব্যবস্থা নিয়ে এই সকল লোকেরা অসন্তুষ্টি ব্যক্ত করেছেন। অন্যদিকে পুরুষদের মধ্যে সাঁইত্রিশ শতাংশ এবং মহিলাদের মধ্যে পঁয়ত্রিশ শতাংশ বিজেপি সরকারের কাজকর্ম নিয়ে অধিক অসন্তুষ্টি প্রকাশ করেছেন। জাতীয় সংবাদ প্রতিষ্ঠান আসামের পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে জনগণ কাকে পছন্দ করেন সে বিষয়ে চালানো সমীক্ষায় পঁয়তাল্লিশ দশমিক ছয় শতাংশই বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে সমর্থন জানিয়েছেন। যদিও চুয়াল্লিশ দশমিক আট শতাংশ কংগ্রেস সাংসদ গৌরব গগৈকে প্রথম পছন্দ হিসেবে বিবেচনা করেছেন। অবশ্য হিমন্ত বিশ্ব শর্মা থেকে গৌরব গগৈ মাত্র শূন্য দশমিক আট শতাংশ ব্যবধানে পিছিয়ে থাকলেও দল হিসেবে বিজেপি মিত্রজোটকে উনপঞ্চাশ দশমিক আট শতাংশ লোক পছন্দ করছেন। এর বিপরীতে কংগ্রেস নেতৃত্বাধীন বিরোধী ঐক্যকে উনচল্লিশ দশমিক তিন শতাংশ লোক সমর্থন জানিয়েছেন। লক্ষণীয়ভাবে সমীক্ষায় পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে হিমন্ত বিশ্ব শর্মাকে পঞ্চাশ শতাংশ পুরুষ সমর্থন জানিয়েছেন, যেখানে গৌরব গগৈকে সমর্থন জানিয়েছেন একচল্লিশ শতাংশ পুরুষ। তাৎপর্যপূর্ণ বিষয়টি হচ্ছে, বর্তমান হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন বিজেপি মিত্রজোটের সরকার মহিলাদের জন্য লাখপতি বাইদেউ প্রকল্প সহ বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছে। যদিও রাজ্যের মহিলা সমাজের মধ্যে প্রথম পছন্দের মুখ্যমন্ত্রী হিসেবে হিমন্ত বিশ্ব শর্মার থেকে এগিয়ে রয়েছেন কংগ্রেস সাংসদ গৌরব গগৈ। ঊনপঞ্চাশ শতাংশ মহিলা গৌরব গগৈকে সমর্থন জানিয়েছেন, যেখানে একচল্লিশ শতাংশ মহিলা সমর্থন জানিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মাকে। অন্যদিকে বয়সের দিক থেকে আঠারো থেকে চব্বিশ বছর বয়সের একান্ন শতাংশ গৌরব গগৈকে এবং চুয়াল্লিশ শতাংশ হিমন্ত বিশ্ব শর্মার প্রতি সমর্থন জানিয়েছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।